Good morning everyone, welcome back to my channel. আজ 27শে সেপ্টেম্বর আর এখন বাজছে ওই 8টা মতো। আমরা সকলে উঠে গেছি, আমাদেরও সব মানে ব্রাশ ট্রাশ সব কমপ্লিট হয়ে গেছে। তো তিশাকে বললাম, তিশাও অনেকক্ষণ উঠে গেছিলো, তো সব বাথরুম টাথরুম করে মানে কমপ্লিট হয়ে গেছে। তো ওকে বললাম চল চুলটা একটু বেঁধে দিই, আমাদের তো কিছুক্ষণ পরেই নামতে হবে। তিশা অনেকক্ষণ আগেই উঠে গেছিলো, তবে তিনা অনেকটা দেরি করে উঠেছে। তিনা একটু আগেই উঠেছে, ও এখন ব্রাশ করে মুখটা ধুতে গেছে। ততক্ষণ আমি তিশার চুলটা বেঁধে দিচ্ছিলাম, আর তিশা এদিকে মুখ দেখাবে না, দিব্যেন্দু ভিডিও করছে, আর তিশা কিছুতেই মুখ দেখাবে না, তাই ওরকম করে তাকিয়ে আছে।
ঠিক আছে, দেখি।
এটাও ভালো এসেছে।
কোথায়?
এই তো কালারটা এসেছে তো।
বোর হয়ে গেছি। বললো ওটাও নন
এটা হাফ ব্ল্যাক কফি আর হাফ দুধ কফি।
ওকে দেখাও, ওকে দেখাও।
এখানে একটা সিল মাছ, এখানে একটা সিল মাছ জিভ বের করে কি সব করছে।
দুটো করে দেয়, বয়েল নি।
সকালে ওই মানে মুখ টুক ধোয়ার পরে চা দিয়েছিল, চা খাওয়ার পরে তারপরে ব্রেকফাস্টও দিয়ে গেছিলো। তো আমাদের ব্রেকফাস্ট ট্রেনের মধ্যেই করা হয়ে গেছে। এখন বাজছে 10:30, আমরা ট্রেন থেকে নেমে গেছি, স্টেশনের বাইরেও চলে এসেছি। তো এখন গাড়িতে ফোন করা হচ্ছে, আমরা কোথায় দাঁড়িয়ে আছি সেটা বলার জন্য ওই দাদা ফোন করছে আর দিব্যেন্দু যেন দেখাচ্ছে যে এই জায়গাটায় বলো যে আমরা আছি। তবে আমাদের ভাবা হয়েছে যে আমরা স্টেশন থেকে বেরিয়ে গাড়িতে করে আশেপাশে কোনো একটা হোটেল নিয়ে এক ঘন্টাখানেকের জন্য তো আমাদের একটু স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিতে হবে, তারপরে আমাদের যাওয়া হবে। কারণ আমাদের এখান থেকে তো জয়পুর যাওয়া হবে, তো ডাইরেক্ট জয়পুর যেতে আমাদের অনেকক্ষণ সময় লাগবে, মানে বিকেল হয়ে যাবে। তো সেই জন্য এটা ভাবা হয়েছে, কিন্তু দেখা যাক রাস্তায় কোথাও পাওয়া যায় কিনা।
কি চোখ মুখের অবস্থা এখন তুলছো? এই চান করে করে বেরোবো যখন তখন তুলবে।
एक घंटा के लिए
हम सब फ्रेश हो जाएंगे, बस
हो जाएंगे और चलेंगे।
कोई सस्ता वाला पहाड़गंज की तरफ जो है उसमें रोक दीजिए एक घंटे के लिए।
আমাদের ড্রাইভারটা একটা খিটকেল টাইপের ড্রাইভার ছিল, সে তো অনেক কিছু উল্টো পাল্টা বুঝিয়ে বললো এখানে দাঁড়ানো যাবে না, এখানে কোথাও পাওয়া যাবে না, অনেক দাম হবে, কোথাও দাঁড়ালে আবার 2 ঘন্টা মতো লেট হয়ে যাবে, আপনাদেরই যেতে দেরি হবে, এইসব অনেক কিছু বোঝাল। সেই কারণে আর কোথাও হোটেল ফোটেল নেওয়া হলো না। কিন্তু আমাদের ব্রেকফাস্ট তো সেভাবে করা হয়নি, আর ব্রেকফাস্টটা যেটা দিয়েছিল সেটা কারো খেয়ে পোষায়নি, সেই জন্য আমাদের খিদেও পেয়েছিল। তো তাই জন্য বললাম যে কোথাও তাহলে একটা খাবার দোকান দেখে দাঁড় করাবেন, সেখানে আমরা একটু খাওয়া দাওয়াটা অন্তত করে নেবো, তারপরে গিয়ে হোটেলে না হয় পৌঁছিয়ে বিকাল হলেও ওখানে গিয়ে আমরা ফ্রেশ হবো। সেই অনুযায়ী যাওয়া হচ্ছে। কিন্তু এই দেখো হাইওয়ে দিয়ে যাওয়া হচ্ছে, কোথাও আশেপাশে কিন্তু কোনো দোকান টোকান দেখাও যাচ্ছে না, তাই কখন যে খেতে পারবো কে জানে। বেশ কিছুটা আসার পরে অবশেষে একটা দেখা গেল রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা বেশ সুন্দর, একটু চকচকে টাইপেরই বাট সুন্দর আর কি। কয়েকটা রয়েছে, দু তিনটে রয়েছে, তার মধ্যে থেকে একটাতে আসা হলো। আমরা এখানে বসেছি, এরপরে একটু হাত মুখ ধুয়ে আসা হলো, তারপরে এবার খাবারের অর্ডারও দেওয়া হয়েছে। এখন আমরা বসে আছি খাবার আসার অপেক্ষায়।
এই যে এখন খাবার চলে এসেছে। এখানে একটা থালি নিয়েছিলাম আমরা, দিব্যেন্দু আর আমার জন্য। এটা পাঞ্জাবি থালি, একটা ভাত এই যে ছোট্ট একটা বাটিতে, আর দুটো রুটি। এটা যতটা সম্ভব মনে হচ্ছে তো তান্দুরি রুটি, দুটো রুটি আছে। তারপরে একটা মিক্স ভেজ ডাল, আর ওটা একটা পনিরের কিছু তরকারি, রায়তা, একটা বুন্দি রায়তা আর কি বোঁদে দিয়ে, আর রসগোল্লা, একটু স্যালাড, আর সঙ্গে হচ্ছে পাঁপড়। তবে পরে আর একটা রুটি এসেছিলো, সেটা একটু ইয়েলো টাইপের, ওই মেথি টেথি দিয়ে। আর আমাদের সাথে আরেকজন যারা গেছিলো তারা নিয়েছে যে এক প্লেট চাউমিন আর নিয়েছিল ফ্রাইড রাইস। তো সেটা পরে এসেছে, সেটা তিশা তিনাদের জন্য অর্ডার দেওয়া হয়েছিলো ফ্রাইড রাইস, তো সেটা পরে এসেছিলো, তো তখন আর ভিডিও করা হয়নি। এই যে এখন দেখো খাওয়া প্রায় কমপ্লিটের দিকেই আছে। এই যে তিশা তিনাদের থালায় ফ্রাইড রাইস নেওয়া হয়েছে, আর একটা ওদের মাঞ্চুরিয়ান, ভেজ মাঞ্চুরিয়ান নেওয়া হয়েছিল, সেটাই ওরা নিয়েছিল। আর এই যে দু পিস ছিল সেটা দিব্যেন্দু আর আমি একটু করে নিয়ে নিচ্ছিলাম। তবে গ্রেভি এখানের খাবারগুলো খুব সুন্দর ছিল। শেষে তিশা তিনা আর তোজো একটা করে আইসক্রিমও নিয়েছে, মানে তিশা তিনা একটা, তোজো একটা।
এটা তোল।
ওটা তো
দুটো ফ্লেভার আসছে, হয়ে গেছে,
ফটো তুলেছিস তো না ভিডিও করছিস?
দুটোই করা গেছে।
হ্যাঁ, দুটোই করছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা গাড়িতে আবার উঠে গেছি। এরপরে একবারে গিয়ে নামবো জয়পুরেতে, তারপর মানে মাঝখানে আর কোথাও নামার কোনো প্ল্যান নেই। দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছায়। বাচ্চাগুলো সব রাজস্থান মানে তো এটাই জেনে এসছে রেগিস্তান, তো বইয়েতেও সেভাবেই পড়েছে। কিন্তু এখানে এই পাহাড়গুলো দেখে তিনজনে বলছে, বলা বলি করছে যে আমরা কি আদৌ রাজস্থানে এসেছি নাকি অন্য কোথাও চলে এসেছি, রাজস্থানে কি করে পাহাড় থাকতে পারে।
এই যে লাগছে এটা ভিডিও ফিডিও করবো।
দেখ, এই যে তুই পাহাড়েতে উঠছিস, তুই তোর মনেই হবে না তুই রাজস্থানে যাচ্ছিস, মনে হবে তুই কোনো পাহাড়েতে উঠছিস।
আমার মনে হচ্ছে আমি রাজস্থান যাবেন, যে কথাটা বললাম ভাইটাল, কিন্তু
ওপরে চূড়াটা দেখা গেল না।
দেখ, ওটার থেকেও এইগুলো ভাইটাল। বাইরে এসে ওইগুলো নিয়ে ভাববি না, বাইরে এসে এইগুলো নিয়ে এসে ভাব।
কিচ্ছু ভাইটাল না। বাবু ঘুমিয়ে যাচ্ছে, বাবু নালে এটা দেখতে হইবে। ডেকে দেবো, ডেকে দেবো।
বাবু এখন ঘুমো একদম। এই দেখ পটল টানেল।
কি পটলটা,
আরে অটলের ভাই পটল
এটা টানেল, বাবুকে ডেকে দে না। পাহাড় কেটে এটা তৈরি করেছে, ওইটা তো দেখতে পারতো ডাকলে।
পাহাড় কেটে তৈরি হয়ে এই সাবা সামনের দিকটা ধরো, হেভি হেভি তো।
বেরিয়ে গেছে।
ওখান থেকে এখান থেকে
এই সন্ধ্যাকে ডেকে, এই সন্ধ্যায়
আরে আর সন্ধ্যায় ওখান দিয়ে দেখা যাচ্ছে, বেরিয়ে পড়ো।
আচ্ছা আচ্ছা, বেশি বড় করছিস, ঠিক আছে, ধরবো আমি।
পুরো মধ্যে করতে হবে, তারপরে শুরু করতে হবে।
এটা পুরো পাহাড় কেটে করেছে পুরো একদম। এখানে এখনো কাজ
এই দেখ কাটছে, দেখেছিস?
বাজি ফাটাচ্ছে নাকি? বাজি ফাটাচ্ছে ওখানে বাবা, ওখানে বাজি ফাটাচ্ছে তো।
হ্যাঁ, বাজি ফাটাচ্ছে বাবা।
বাজি ফাটাচ্ছে না, ওটা কোথায় ঝাল দিচ্ছে।
ওয়েল্ডিং এর কাজ হচ্ছে, ওয়েল্ডিং
ঝাল দিচ্ছে মানে?
ওয়েল্ডিং এর।
ওয়েল্ডিং হচ্ছে।
বুঝেছিস?
ও ঝাল বুঝছে না, ওয়েল্ডিং বুঝছে।
কনসেপ্টটা কিন্তু আমার কনসেপ্টটা, কনসেপ্টটা আমার
তাই চুরি করেছে না?
একদম। সত্যি এটা কি পুরোটাই
হ্যাঁ পাহাড়ই তো।
পাথর কেটে, পাথর কেটে করেছে,
এত চওড়া কি করে?
কেটেছে কষ্ট করে, সলিড না। এও নিয়ে আসবে কালকে,
আমি করবো তবু
এয়ারপোর্টের দিকে চলো।
বিড়লা মন্দির নিয়ে আসবে কালকে।
তাহলে ছাড় ছাড় ছাড়, যখন নিয়ে আসবো তখন আর কেন এটা করছিস স্যার?
একটা ছবি তুলে।
এখন বাজে 4:40, আর আমরা জয়পুরে যে হোটেলটায় থাকবো এখন সেই হোটেলে পৌঁছে গেছি। এরপর চলো রিসেপশানে যাই, সব কিছু ওখানে কথা টথা বলে আমাদের ইয়ে করি। এরপর আমাদের গাড়ির ড্রাইভারও চলে এসেছে। জয়পুরে আমাদের যে ড্রাইভার আমাদেরকে পুরো জয়পুর না, সরি জয়পুর না, পুরো রাজস্থানটা যে ড্রাইভার ঘোরাবে সেই ড্রাইভারও চলে এসেছে। তার সাথে যে কথা বলে নিচ্ছে। এরপরে আমরা হোটেলের ভেতরে যাই, একটু ফ্রেশ হয়ে নিই, স্নান টান করে নিই। তারপর আজকেও তো আমাদের কিছু ঘোরার ছিল, সেগুলো এরপরে বেরোবো।
एक्चुअली हम लोग का तो ट्रैवल एजेंट है। अच्छा आप ही हो चेतन जी? ओ अच्छा।
এই যে এখন সবাই আমরা রিসেপশানে বসে আছি। তো এই রিসেপশানে চারপাশটা এত সুন্দর করে সাজানো যে সবাই এখানে এসে ফটো তুলতে শুরু করে দিচ্ছে। তিশা তিনার ফটো তুলে দিচ্ছে, দিব্যেন্দু। এই যে এখন রিসেপশানে কথা বলা হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি রুমের মধ্যে।
কোনটায় ঢুকেছো?
আমাদের বোধহয় এইটা দিয়েছে, আমাদের বোধহয় এইটা দিয়েছে।
এইটা মনে হয় আপনাদের ডবল এটা, এইটা আপনাদের আছে।
যেটা বড় সেটা আমাদের হবে।
হ্যাঁ হ্যাঁ
চারজনের 111 বললো।
বাবু এইটা আমাদের।
বাহ,
ওইটা আমাদের।
এই কাগজগুলো ছিঁড়ে ফেলো না, রুমের মধ্যে নোংরা করছো।
আজকে যেগুলো ঘোরার ছিল সেগুলো সবগুলো তো হবে না, তার মধ্যে একটা একটা দুটো দেখতে যাওয়ার ইচ্ছা আছে, ড্রাইভারও নিয়ে যাবে বলেছে, তাই আমাদের আধ ঘন্টা টাইম দিয়েছে সবাই মিলে ফ্রেশ হয়ে বেরিয়ে যেতে। চলো তাহলে তাই করে নিই।
ভালো
বলতে একদম এটা কি মুভি? বেদা।
এটা ওয়াশরুম না ব্যালকনি?
রাজস্থানীয় মুভি হচ্ছে নাকি?
ওয়াও,
বাবা,
বাথরুম ওইদিকে, ওই দেখো
লাইট বাহ,
বাথরুমের সামনে দেখ কত জায়গা।
বাথরুমের সামনে এত জায়গা, বাবা!
আবার বাথরুমটাও কতটা বড়, কোমর কোথাও।
অনেক বড় হয়েছে।
কি করবো, মাসার জায়গা আছে তো পুরো।
এখন 6:30 বাজে, আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি আবার ঘোরার জন্য। চলো তাহলে।
আমাদের গাড়ি তো থাকবেই সব সময়, এই গাড়িটা সব সময় থাকবে, মানে আমরা যতদিন এখানে থাকবো ততদিন থাকবে গাড়িটা, মানে যেখানেই যাবো গাড়ি করেই যাবো।
অত দূর যাবো না,
এই যে পরশু দিন আবার জয়সলমীর যাবো। হ্যাঁ একদম একদম।
তাকিয়ে থাকবে কিন্তু।
হুম, হ্যাঁ তাই তাই আমার মাকেও ফোন করলাম, বলছে বৃষ্টি হচ্ছে। Women's plaza.
এটা নয়, এ দেখো,
না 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 না,
বাঁদিকের এটা দেখেছিস? এই যে এটা,
এ দেখো,
ঠিক আছে চলো, তোমরা সাবধানে এসো, খাওয়া দাওয়া নিয়ে নিও, ঠিক আছে?
ওয়াও।
ঠিক,
ওইটা রেস্টুরেন্ট ছিল।
আচ্ছা ঠিক।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর এখন আমরা যেখানে এসেছি এই জায়গাটার নাম কি পাট্রিকা গেট নাকি বলছিল, তো এখানে অনেক প্রি ওয়েডিং শ্যুটও চলছে। দাঁড়াও তোমাদের একটু দূর থেকে গিয়ে দেখাই, এটা সামনের দিকটা। এই যে তিশা দিনা যেখানটায় দাঁড়িয়ে ফটো তুলছে, ওরই দুটো সাইডে দুটো প্রি ওয়েডিং শ্যুট চলছিল। আর এখানে এই নিচটাতে একটা মেয়ে দেখছি গিটার বাজিয়ে গান করছে, চলো তোমাদেরকেও দেখাই।
এই ওই পাশটায় কি আছে দেখে আসি, আসো।
দাঁড়াও, শুনবে না আমার বাবা। দাঁড়াও না।
তবে জানি না আবার কপিরাইট দিয়ে দেবে কিনা, তবে চলো ওখানে ওরা গান করুক, আর আমরা ওখানে বেশিক্ষণ দাঁড়ালাম না। এই যে এখন এসেছি এই পাট্রিকা গেটেরই পিছন দিকটাতে, এখানটাও বেশ সুন্দর, তবে একটু অন্ধকার অন্ধকার, কিন্তু ভালো লাগছে দেখতে। এখানেও অনেকে আছে দাঁড়িয়ে। এখানেও এদিকটাতেও এসে দেখি এদিকেও একটা প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, তবে তাদেরকে তো দেখানো উচিত না, তাই তোমাদেরকে সেটা দেখালাম না। আর এই পিছনটা অনেকটা কিন্তু জায়গা, দাঁড়াও একটু পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। এই সামনে যে লাইট জ্বলছিল ওটা পাট্রিকা গেটেরই পিছন দিকটা, একদম সোজাসুজি কিছু একটা আছে। আর এইটা পিছন দিক থেকে পাট্রিকা গেটটা দেখতে এরকম লাগছে, সামনের দিক থেকেও যতটা সুন্দর লাগছে পিছন দিক থেকেও কিন্তু ততটা সুন্দর। তবে দিনের বেলায় কেমন লাগবে জানি না। তো দেখো, আর এদিকটায় কিন্তু অনেকটা জায়গা ফাঁকা।
তারপরে চলে আসলাম এখানে বিড়লা মন্দিরে যাওয়ার ছিল, বাট সেটা গেলাম না। তো এখানে একটা গণেশ মন্দির ছিল, সেখানেই আসলাম। অনেকক্ষণ খাওয়া হয়েছে, খিদেও পাচ্ছে একটু একটু, তাই ভাবছি মন্দির থেকে বেরিয়ে সামনাসামনি কোনো দোকানে একটুখানি স্ন্যাক্স করে নিয়ে তারপরে আমরা হোটেলে ফিরবো। আজকে আর তেমন কিছু কোথাও ঘোরার নেই, আর সেই জন্যই আমরা হোটেলে ফিরে যাব। কালকে আবার সকাল সকাল তো বেরোতে হবে। এই যে এখানে স্ন্যাক্স খাওয়ার জন্য আমরা বসেছি। দিব্যেন্দু আর আমি একটু চা খাবো, আর তিশা তিনার জন্য একটু পাওভাজি নেওয়া হবে, আর তোজোরা খাবে ম্যাগি।
একটা
গ্যাসের ওষুধ খেয়েছিলিস?
হ্যাঁ,
কখন? তুই খেয়েছিলিস?
এই তুমি বেছে বেছে পনির খাবে না, স্যুপটা খাও।
ও,
বেছে বেছে পনিরগুলো খেয়ে
তোমাদের জন্য কি অর্ডার দিয়েছো?
ভেজ থালি।
আমাদের থালি।
রুমে ফিরে এসে আমরা একটু ফ্রেশ হয়ে নাইট ড্রেস পরে নিয়েছি যে যার। তিশা তিনার জন্য স্যুপ অর্ডার করা হয়েছিল, কারণ ওরা পাওভাজি খেয়েছিল তো তাই বেশি কিছু খাবে না বলেছিল, কিন্তু ওদের দুটো অর্ডার দেওয়াটা উচিত হয়নি, একটা দিলেই ভালো হতো। পুরোটা খেতে পারিনি। আর আমাদের এখানে থালি চলে এসেছে। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।